আসো আসো আসো। হ্যাঁ, আরে সামনে যেতে পারলাম না, ধরা খেয়ে গেলাম। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এখন আমি একটা সুন্দর একটা স্টেজ প্রোগ্রাম যা মানে মুখে ভাতের অনুষ্ঠানের সেইখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সেটাই তুলে ধরলাম। বন্ধুরা খুব সুন্দর, দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যারা এই ধরনের স্টেজ প্রোগ্রাম সাজায় তাদের হয়তো বা নাতি বা নাতনি হবে মেবি, তাদের স্টেজ প্রোগ্রামের সাজানোর জন্য এই ধরনের প্রচুর মানে চারিদিকে প্রচুর বেলুনের ছড়াছড়ি, অনেক সুন্দরভাবে সাজাইছে। তাই আমি ভিডিওটা করলাম বন্ধুরা। তাদের সাজানো বা তাদের প্রোগ্রামগুলো খুব সুন্দর, তাই যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নক করবা, নিচে কমেন্ট করে দেবা। এত সুন্দর প্রোগ্রাম যারা মানে তৈরি করে তাদের কাছে আমি অবশ্যই আপনাদের নাম্বারটা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, সবাই সুন্দর, এর থেকে বাইরের দিকে আরও বেশি ভালো। ঠিক আছে, এটা তো ভিতরের ফ্রন্ট সাইড, ভিতরের দিকে।